বাচ্চা সহকারে ওইসব গাভীর কি সম্ভব? ও তো জীবনে তো ওকে ও কোনো লোকই দিতে পারবে না।
এটা কি সম্ভব?
একটা বাচ্চা ছাড়া গাভী, একটা বাচ্চা মরে গেছে, আপনি একটা এক নব্বই হাজার দিয়েও কিনতে পারবেন।
দশ লিটার গাভী,
দশ লিটার হবে না, আপনি পাঁচ লিটার পাতে পারেন।
একটা দশ লিটার গাভী কিনতে গেলে কেমন লাগবে?
ওটি দশ লিটার একটা গাভী কিনতে গেলে ধরেন এক আনুমানিক এক লক্ষ মনে করেন যে পনেরো না এক লক্ষ সতেরো এর ভিতর বাচ্চা ছাড়া।
মানে বাচ্চা ছাড়া। আর এই গাভী মানুষ বাচ্চা সহ খুঁজে,
এই গাভী বাচ্চা সহকারে যে অরণকোলা হাটের বাচ্চা আর ভাঙড়া ভাঙড়া হাটের গরু,
তাহলে হবে।
হ্যাঁ তাহলে হয়ে যাবে। আপনার দাম কমেন সাথে সাথে দিয়ে দিবি, কিন্তু অরিজিনাল মালটা আপনাকে দিবে না ভাই। ওই খামারে যদি অরিজিনাল মালটা আপনার না তুলতে পারেন কোনোদিনই দুধের আশা করলে হবে না। ওই বাচ্চা যেই ওর দুধ খাবি ধরে নিয়ে হবে, হাগা হাগা মরে যাবি, কিন্তু বাচ্চা যে ওর না, বুঝলে, দুধও খাবি, খাওয়ার পরে ও ধরে নিয়ে হয় ওর পেটের সমস্যা মারা যাবি, গ্যারান্টি।
হুম,
এরকম বহুত লোকের হয়েছে ভাই। ও লোকে কয় ভাই এই বাচ্চাটা কালকে হয়েছে এই জন্য শুয়ে আছে, এই জন্য এখন শক্তি পানি। এই বেটা এক ঘন্টা পরে ওই বাচ্চাকে ধরে রাখতে হলো, মার দুধ দিয়ে গেলে।
আচ্ছা আচ্ছা,
আজকে বাইশ তেইশ বছর এই ডিপার্টমেন্টের ভিতরে আছে, আমি কোনোদিন তো লাইফে এটা দেখলাম না যে তিন দিন বাচ্চা শুয়ে থাকে। যখন হবে এক ঘন্টা পরে গাঁজা খাওয়া দেবো, দুই ঘন্টা পর তাবুর দেশ ভেঙে হালা দেবি।
হুম।
খালি আমি করছি না, আরো বড় বড় খামারি ভাইরা আছে, প্রতিবেদন আমার দর্শক ভাইরা দেখবে, তারা বিবেক বিবেচনা করি, তারা তারা জিনিসগুলা বিবেক বিবেচনা করে তারপরে কথাগুলো শুনলে বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখেছে।
তো চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, আমার খামারের নাম আবু সাইদ dairy farm, ঠিক আছে। আল্লাহর রহমতে আমার দর্শক ভাইরা এসে জানেন নিরাপত্তায় গরু নিয়ে যাইতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কাকা তো মনে হয় গরু নিতে আসছে,
হ্যাঁ কাকা পরিবার সহকারে, তার আরো একদিন, হ্যাঁ পরিবার সহকারে ছেলে পেলে সবগুলাকে লিয়ে আসতে, থাকা বাসার কোনো সমস্যা নাই দাদু।
পরিবার সহ আসছেন। কোথা থেকে আসছেন?
জিজ্ঞাসা করেন।
জি, কাশপুর থেকে।
কাশপুর, সে নারায়ণগঞ্জ কাশপুর।
জি, নারায়ণগঞ্জ কাশপুর।
গাভী নিছেন?
হ্যাঁ, গাভি নিছি।
কয়টা গাভী নিছেন?
আগে একটা নিয়েছিলাম, এটার পরিচয় আবার আরেকটা নিতে আসছি।
মানে একটা নিয়ে গিয়েছেন, সেটা ভালো পাওয়ার কারণে আবার আরেকটা নিতে আসছেন।
ভালো পাইছি, আবার আরেকটা নিতে আসছি।
সে গাভীকে নিছেন আরেকটা।
হ্যাঁ, গাভি আরেকটা নিছি।
আচ্ছা আচ্ছা, তো লোক কেমন মনে হচ্ছে?
লোক খুবই ভালো।
লোক ভালো মনে হচ্ছে?
জি ভালো।
আরো দর্শক ভাই কি কি বলা যায় যে তার কাছে গাভী নিতে আসুক?
না, এটা আমিও গিয়ে আর প্রচারণা করবো মানুষের কাছে, যাতে ওনার কাছে আরো আসে।
মানে আমি বলতে চাচ্ছি আপনি তো নিয়ে ভালো পাইছেন, আরো ক্রেতা ভাই কি তার কাছে আসার সাহস পাবে নেওয়ার জন্য?
জি হ্যাঁ হ্যাঁ পাইবে, ইনশাল্লাহ পাইবে।
যেহেতু আপনি ভালো পাইছেন, আরো ক্রেতা ভাই তো ভালো নিতে পারে, সেজন্য কি আসতে পারবে তারা?
আর আর নিতে আয়, হ্যাঁ আসতে পারবে।
তা আপ্যায়ন টাপ্যায়ন ভালোভাবে করছে, থাকা ঘর ব্যবস্থা করছে?
জি, হ্যাঁ, খুবই সুন্দর আপ্যায়ন করছে।
আচ্ছা, তা আবু সাইদ ভাই গাভী কেমন গাভী দিলেন আবার?
এই গাভী দিচ্ছি দাদু ভাই, এবার দিচ্ছি মসি অস্ট্রেলিয়া দাদু ভাই, মসি অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া।
দাদু ভাই নিজে গরুর দুধ দেখিতে সকালবেলা এক টানে পনেরোশো দুধ হয়েছে, কি গরু আর কি মাজার কি কবলে দুটি দাঁত দাদু, দুইটি দাঁত, দুইটা, বুঝছেন?
আচ্ছা, কেবল দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা,
আল্লাহ, আমরা কোনো কথা কি কোনো লুকোচুরি কোনো কাম করেছি?
না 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 না, কথা কাজে মিলা।
হ্যাঁ, আপনারা আমার যে গরু পছন্দ করেন আরেক জায়গায় লিখেছি, আমরা কি কোনো গরুর দাম কইছি?
না না না,
হ্যাঁ, আমরা কি কইছি? আপনারা দাম করেন, গরু নেন, দুধ দেখেন, কথা কাজে মিল হলে আপনি নেন। হ্যাঁ, কোনো কি একটা জোরও খাটাইছে, একটা খারাপ কোনো কথা বলেছি?
হ্যাঁ, নিজের গরু নিজে আমরা দেখি কিনি। না না না।
বলিনি দাদু ভাই। মন মানসিকতা আগে ক্লিয়ার রাখতে হবে, বুঝছেন?
সেটাই।
নিজের পকেটে যদি মনে করেন নিজের পকেট গরম করার চিন্তা করলে তাহলে ওই লোকটা তার ভালো গাবিলি যাইতে পারবে না।
না না
এটি কোনোভাবেই সম্ভব না। সোনা কোনোদিন চাঁদের দামে বেচা হয় না দাদু, এটি একদমই ভুল কথা, ঠিক আছে?
না না,
কিন্তু তার ভিতরে উনিশ করে আছে মানুষ। তো এই জন্য আপনার জাতমান যারা চিনবে, যাচাই বাছাই করে যাদের কাছে টাকা দিচ্ছেন আপনি গরু কিনবেন, তাদের আগে আগে বুঝতে হবে যে তারা ব্যবসার সম্বন্ধে কতটুকু চিনে গরু।
সেটাই। হুম,
আপনাকে অ্যাড দেখলেন, ফস করে দশটা বিশটা গরু অর্ডার দিলেন, এটা খেলার জিনিস না দাদু।
দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে জাতমান যাচাই বাছাই করলে তাহলে আপনার খামার বাঁচতি, তাছাড়া আপনার জীবনেও খামার বাঁচানি সম্ভবই না, ঠিক আছে?
তো গাভী, তো আমরা আজকের যে গাভীগুলো আছে ওগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শকের দেখান, আপনি খুবই ভালো গাভী আছে, আল্লাহর রহমতে দর্শকেরা একদিন দুদিন থাকে দেখে শুনে নিতে পারবেন।
তো আজকের গাভী শুরু কত থেকে?
আজকে গাভী আছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার,
আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে তাও আবার, বুঝছেন? হ্যাঁ, দাঁতই হয়নি, কি গরু আপনি দেখাই দেন দর্শক ভাইদের, দেখান আপনি দেখান।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা দাদু ভাই হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, অদাতেই বাচ্চা দিয়েছে দাদু ভাই, সব গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হ্যাঁ দাদু ভাই, অদাতেই বাচ্চা দিচ্ছে আল্লাহ পাক, ঠিক আছে?
অদাঁতেই বাচ্চা দিছে।
হ্যাঁ, অদাতেই বাচ্চা দিচ্ছে। আর আমরা কিন্তু দাদু ভাই দুধ মুধ কোনো কিছু কিন্তু ঠেকাচ্ছি নি, সকাল থেকে কিন্তু তিন চারবার টানা হয়ে গেছে, বুঝছেন? দুধের কথা বেশি বলবো না, যেটি বলবো সেটি দোয়া নেবেন, ঠিক আছে? আল্লাহর রহমতে বাটগুলা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়নের গরু কালকে বিকালে বাচ্চা দিছে দাদু।
কালকে বিকালে বাচ্চা দিছে, তার মানে চব্বিশ ঘন্টাও হয়নি এখনো বাচ্চা দিছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে। আর হ্যাঁ দাদু ভাই, এ দেখেন, এ দেখেন বাচ্চা দেখেন আপনি, আল্লাহ কত ঝরঝরে দেন, কাল বিকালে বাচ্চা দেখেন, বাচ্চা দুধ মুধ খায় পেট পুট কি হয়েছে, টপা টপা হয় কি, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা কি বাচ্চা হয়েছে, এটা ষাঁড় বাচ্চা।
দেখছেন দাদু ভাই ষাঁড় বাচ্চা হয়েছে দাদু ভাই। হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ, এর প্রথম অদাতে বাচ্চা দিচ্ছে দাদু ভাই,
গাভীটা প্রথম বাচ্চা দিল। দুধ কেমন আশা করতেছেন?
দুই বেলা বারো দাদু।
দুই বেলায় বারো।
হ্যাঁ, বেশি ওই এক্সেস গ্যারান্টি দি না না, উল্টা পাল্টা কি জন্য বলবো?
উল্টা পাল্টা বলার দরকার নাই।
আর কোন চালা বাট পৃথিবীর সেরা বাট আর মাহবুদের দেখান, আপনি দেখেন কোন বাটে দুধ বাড়াবে, কল কল করে একদম দেখান বদনার কলের মতো।
হুম, বাটগুলো তো খুবই সুন্দর।
আর দাদু ভাই এসব জিনিস আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে বড় হবে। অদাতে গরু একটা অদাতে তো বকনই হয় না, দুই দাঁত চার দাঁতে গাব হতে লাগে, আর অদাতেই বাচ্চা দিয়ে ফেলাইছে বছর বিয়ানি জিনিস।
আর এটাও তাতে বাচ্চাই দিয়ে দিছে। অনেক ভালো একটা গাভী, বছর বিয়ানি গাভী হবে।
হ্যাঁ, যে কোনো আমার মা বোনেরা বছর বিয়ানি মানে কাক বলে কল কল করে দুধ বাড়াবে, আর দুধের ভ্যান তলে এখনই দেখেন নামি পড়েছে। আল্লাহর রহমতে কাস্তে দুধ না রে কি জাত। আপনাকে আমি এই জিনিসটা দর্শক ভাই ভালো করে উলান পালান গুলো এটা দেখা দেন, কুঞ্চির মতন বাট, আর দুধ বাড়াবে একদম বদনার কলের মতন কল কল করে চাপে চাপে। দাদু আপনারা ভালো করে চারটি নিপুল দর্শক ভাইয়ের আগে দেখা দেন, আগে গরুগুলো দেখাই দিতে হবে দাদু জিনিস দেখছেন আল্লাহ কি দিছে তা দেখছেন, মাটি ফাটি ঢুকে যাবে দাদু।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা কিন্তু কাস্তি দুধ বুঝছেন, এটা দেখছেন একটা বাটগুলো দেখছেন এখনই কি প্রথম বিয়ে দেখছেন কত মোটা ধার দেখছেন, দাদু ভাই, জিনিস আগে যদি অরিজিনাল হয় থাকে আপনি কোনোদিনই দুধ মানে কমবে না।
হুম হুম।
দুধ যদি অরিজিনাল গরুর বাচ্চা গরুর হয় থাকে দুধ বাড়বে, কোনোদিনই দুধ কমার সম্ভাবনা নাই দাদু। এসব হচ্ছে ভুল কথা দাদু, আমরা কোনো ঠেকমাক কিছু দিইনি। সকালে দুইবার দোয়াইছি, এখন আবার টানি টুনি খালি ফালাচ্ছি।
দামটা কেমন রাখছেন এটার?
এক লক্ষ পঞ্চান্ন হাজার দাদু ভাই, এ একটা বকনার দামে দাম দিয়ে দিয়েছে, রেডি বকনা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ দাদু ভাই, এ কি আল্লাহ কি হবে যে ভবিষ্যতে হালকা মানে চা খাওয়ার সম্মান, এর বেশি কিছু না।
দরদাম করা যাবে। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আপনি দর্শক ভাইয়ের দেখান, আগে দেখান জিনিস দেখান, গল্প করার কিছু নাই দাদু ভাই। এসব জাত লেজা রাখলে দশ বছর কামাই খাবি, দশটা বাচ্চা পাবে, তা বুড়ি হবে না আল্লাহর রহমতে।
তো পরবর্তী গাভীটা দেখাই।
দেখান, আপনি দেখাই দেন পরবর্তী।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, একটা বড় সড়ো গরু নিয়ে আসছেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটা দাদু ভাই, এটা বিস্কুট কালারের জার্সি, বাঘাবাড়ির মেল ভিটার জার্সি দাদু।
জার্সি জাতের একটা গাভী,
হ্যাঁ দাদু ভাই, জার্সিটা দেখাই দেন, জার্সি।
অনেক বড় গাভী।
আমার আমার দর্শক ভাইরা যারা মনে করেন এক একটা জিনিসকে জার্সির ভিতরে কিন্তু মাঠটা কোন জায়গাটা দেয় জানেন? আমার মতন খামারি ভাইরা, জার্সি কিন্তু লাল হয় ঠিক আছে, জার্সি কিন্তু বিলাক হয় ঠিক আছে, কিন্তু মানটা আগে বুঝতে হবে কিন্তু কোনটি জার্সি।
হুম, জাত মান চিনতে হবে।
হ্যাঁ জার্সি কোনটি বুঝেছেন? এই জায়গাটাই কিন্তু খামারি ভাইরা ফাঁসি যাচ্ছে, দেশি গরু ঢুকা দিচ্ছে, দাম কিন্তু লিলিচ্ছে বিদেশ, এই মনে করেন বিদেশি গরুর মতনই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁত চার দাঁত দাদু, এটি এটি দ্বিতীয় বিন। আরে কি চামড়া আজ দেখাই দেন না।
প্রেগনেন্ট,
হ্যাঁ আপনি পনেরো দিন সময় আছে দাদা, এ কি হবে আল্লাহ দেখেন না কি এটা কি দেখেন, দেখছেন?
পনেরো দিন সময় আছে।
হ্যাঁ দাদু দেখছেন, এ গৃহস্থ বাড়ির গরু পিস দিয়ে হাত দেওয়া যায়, মা বোনেরা মাথা চালা দিয়ে দিয়ে হবে, তাও টেনশন নাই। একটা লড়লে একটা পা তুললে একটা দাম নেবো না।
মাজাটা তো অনেক ভারী।
হ্যাঁ আর জার্সি গরু জীবনে যে পালিছে, তার খামারে যদি গিছে, সেই পালার মজা যদি জার্সি গরুর পা যায়, ও জীবনে মনে করেন যে অন্য গরু আর কিনতে চাবে না সহজে। আল্লাহ পাকের প্রতিরোধ ক্ষমতা এতই বেশি দিছে, যা দেবেন জঙ্গল পর্যন্ত খায় শেষ করে দিবি আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আপনি দেখ দাদু ভাই এক লক্ষ পঁচাশি।
দামটা কেমন রাখছেন এটা? এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ গাবিটা দেখা দেন না কি টল ফিগার, আর মাজা দেখেছেন ফেসকি পাকের মতন কত ওষার দেখছেন দাদু ভাই?
দুধ আশা করা যায় কেমন?
আমি দুই বেলা দিয়ে আঠারো ধরে দিলাম।
আঠারো।
হ্যাঁ ওই বাড়ি আল্লাহ ষোলো লিটার পাইছিল, আমি আঠারো ধরে দিচ্ছি আল্লাহর রহমতে। আর কোন চালা বাট পৃথিবীর সেরা বাট আমার দেখাই দেন, দেখা দেন মা বোনদের দেখাই দেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
একটু লোর বেলা দাদু, একটু পা তুল বেলা মা বোনের এখানে দোয়াবি। এখনো কিন্তু পনেরো ষোলো দিন টাইম আছে। গাব গরু আজকে একরকম, কালকে আর এক রকম।
হুম,
উলান কিন্তু খালি নামতেই থাকবি দাদু। যিনি দেখছেন এন্দাকে বসে কল কল করে দোয়াবি, দেখছেন?
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম কিছুটা করে নিতে পারবি, বেশি কিছু না, আমরি না দাদু।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ দাদু ভাই, আপনি জিনিস দেখাই দেন, জিনিসের যদি জাত মানটা যদি খামারি ভাই আমার যারা মনে করেন যারাই হোক, যারাই একটা গাভীর দুধ খাতে যাচ্ছে, সব কিছুরই কিন্তু জাতটা বাছাই করে আপনার কিনতে হবে আগে। মেন জিনিস আগে জাত, তাহলে দুধের দুধ আপনি কিন্তু শিওর পাবেন ভাই। এটা জার্সির মাথা দেখেছেন আর শিং দেখেন, জার্সি যদি দেখাই দেন দর্শক ভাইদের, দেখছে
হুম, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি এটি দাদু ভাই জার্সি ফ্রিজিয়ানের মিষ্ট আছে দাদু।
জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স,
হ্যাঁ আবার সাড়ে পাঁচ পাঁচ প্রেগনেন্ট আছে, দুই বেলা দিয়ে আটশের দুধ আছে, বুঝছেন?
দুই বেলায় আট কেজি দুধ আছে।
হ্যাঁ আট কেজি দুধ আছে দাদু। গরুটার ফিগারটা কি আপনি দেখা দেন না কেবল অনেক না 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 আল্লাহর রহমতে খুব জাত দাদু, খুব খুব জাত, গামছা দেন, খুব জাত।
অনেক লম্বা চড়া একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমানটা অনেক ভালো, জাতমানটা খুবই ভালো।
আপনি দর্শক ভাইরে দেখাই দেন, বুঝেছেন?
দর্শক আপনারা
আল্লাহর রহমতে এইসব গাভী খামারে রাখলে ওর কোনোদিনই পয়সা আল্লাহর রহমতে কোনোদিন লস হলে এইসব গাভীটা পুরা দামে দেখুন নামে যাবে।
দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এইসব গাভীকে আড়াইশো দিয়ে কিনতে পারবে, এই চার দাঁতের গাভী, এই ফিগার গাভীটা
আর অনেক বড় হবে তো গাভীটা,
অবেক বড় মানে টল ফিগার হবে, ফিগারের মানুষ হাতেই পাবে, এত লম্বা চড়া গরু হবে।
অনেক বড় সড়ো।
খালি লিজায় এখন খাদ্য দিতে হবে দাদু।
কতদিনে প্রেগনেন্ট আছে
সাড়ে পাঁচ মাস দাদু এখনো।
চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ দুই বেলা সাত আট কেজি দুধ আছে এখনো।
এখনো সাত আট কেজি দুধ আছে।
হ্যাঁ যে দর্শক ভাই গরু কিনবো ওই দর্শক ভাই বাড়ি থেকে ডাক্তার যেন নিয়ে আসে সাথে করে।
পরবর্তীতে বাচ্চা দিলে দুধটা কেমন আশা করা যায়?
আঠারো লিটার পাতে পারে, পনেরো ষোলো আঠারো লিটার যেই বাড়ি দোয়াইছিলে, হ্যাঁ পনেরো লিটার পর্যন্ত পাইছিলে দাদু।
পনেরো থেকে আঠারো, পনেরো লিটার পর্যন্ত পাইছে। সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
হ্যাঁ হ্যাঁ এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, বুঝছেন? আপনাকে ওই দুধের কথা বলতে যে বিশ বাইশ ভবিষ্যতে না আসলে ড্রাইভার কেটা নেবি?
তা তো অবশ্যই, ড্রাইভার তো নেওয়া যাবে না।
ও ড্রাইভার আমি নিতে পারবো না, যেটি আমার বাড়িওয়ালা কিনেতে বলেছে ওইটাই বলে দিলাম। বেশি হলে তার কপাল, আর বেশি হলে আমার জন্য দোয়া করবে।
সেটাই
দুধ বেশি নেওয়ার চিন্তাটা কম করবেন, সবসময় কম কম নেওয়ার চিন্তাটা করবেন।
এক লাখ বিশ হাজারে দশ বারো লিটার খোঁজা যাবে না,
ওইটি বাচ্চা সহকারে পাবেন না, আর গাভিটা হবে
বাচ্চা সবাই তো মানুষ খুঁজে,
বাচ্চা সহকারে। ওইসব গাভীর কি সম্ভব? ও তো জীবনে তো ওকে ও কোনো লোকই দিতে পারবে না।
এটা কি সম্ভব?
একটা বাচ্চা ছাড়া গাভী, একটা বাচ্চা মরে গেছে, আপনি একটা এক নব্বই হাজার দিয়েও কিনতে পারবেন।
দশ লিটার গাভী,
দশ লিটার হবে না, আপনি পাঁচ লিটার পাতে পারেন।
একটা দশ লিটার গাভী কিনতে গেলে কেমন লাগবে?
ওটি দশ লিটার একটা গাভী কিনতে গেলে ধরেন এক আনুমানিক এক লক্ষ মনে করেন যে পনেরো না এক লক্ষ সতেরো এর ভিতর বাচ্চা ছাড়া।
মানে বাচ্চা ছাড়া। আর এই গাভী মানুষ বাচ্চা সহ খুঁজে,
এই গাভী বাচ্চা সহকারে যে অরণকোলা হাটের বাচ্চা আর ভাঙড়া ভাঙড়া হাটের গরু,
তাহলে হবে।
হ্যাঁ তাহলে হয়ে যাবে। আপনার দাম কমেন সাথে সাথে দিয়ে দিবি, কিন্তু অরিজিনাল মালটা আপনাকে দিবে না ভাই। ওই খামারে যদি অরিজিনাল মালটা আপনার না তুলতে পারেন কোনোদিনই দুধের আশা করলে হবে না। ওই বাচ্চা যেই ওর দুধ খাবি ধরে নিয়ে হবে, হাগা হাগা মরে যাবি, কিন্তু বাচ্চা যে ওর না, বুঝলে, দুধও খাবি, খাওয়ার পরে ও ধরে নিয়ে হয় ওর পেটের সমস্যা মারা যাবি, গ্যারান্টি।
হুম,
এরকম বহুত লোকের হয়েছে ভাই। ও লোকে কয় ভাই এই বাচ্চাটা কালকে হয়েছে এই জন্য শুয়ে আছে, এই জন্য এখন শক্তি পানি। এই বেটা এক ঘন্টা পরে ওই বাচ্চাকে ধরে রাখতে হলো, মার দুধ দিয়ে গেলে।
আচ্ছা আচ্ছা,
আজকে বাইশ তেইশ বছর এই ডিপার্টমেন্টের ভিতরে আছে, আমি কোনোদিন তো লাইফে এটা দেখলাম না যে তিন দিন বাচ্চা শুয়ে থাকে। যখন হবে এক ঘন্টা পরে গাঁজা খাওয়া দেবো, দুই ঘন্টা পর তাবুর দেশ ভাঙ হালা দেবি।
হুম,
খালি আমি করছি না, আরো বড় বড় খামারি ভাইরা আছে, প্রতিবেদন আমার দর্শক ভাইরা দেখবে, তারা বিবেক বিবেচনা করি, তারা তারা জিনিসগুলা বিবেক বিবেচনা করে তারপরে কথাগুলো শুনলে বুঝতে পারবে।
সেটাই। তো সেক্ষেত্রে
মায়ের দুধ মায়ের দিয়ে গেলে তার জীবন ঠান্ডা হয়ে যাবে ভাই।
এটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ বান্ন হাজার।
এক লক্ষ বান্ন হাজার টাকা।
হ্যাঁ দাদু ভাই, এ কি দিব আল্লাহ পাক দেখান না, এ কি দিচ্ছে দেখেন আপনি, কি হবে আল্লাহ পাক দেখান না।
দরদাম করা যাবে।
হ্যাঁ এর বডিতে তো চার মণ মাংস আছে, খালি গোস্তর দামে গরু দিচ্ছি। দুধ ফিরি বাচ্চা ফিরি, ভিতরকার কোনোদিন গাব ধরনের টেনশন নাই, ভয় নাই, খালি লিজে এখন খাদ্য দিবা, দুধ দোয়া খাবি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাড়ি। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ দর্শক ভাই এই পর্যন্তই থাকবে আল্লাহর রহমতে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবেন, মোবাইলের নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবেন। আর একটা জিনিস কি, গাভী আগে চিনতে হবে, লোক নির্বাচন করে আপনার আগে খামারে ভালো লোকটা নিতে হবে।
হুম,
যে গাভী চিনে সে হাটে থাকুক না পাতারে থাকুক, তার নীতিটা কেমন, তার আদর্শটা কেমন দেখতে হবে, বুঝতে হবে আগে।
তা তো অবশ্যই,
ফস করে দশ লাখ টাকার গরুর অর্ডার দিয়ে দিচ্ছেন, এ তো খেলার জিনিস না দাদু। একবার যদি পোঙা মারা খায় ও জীবনই শেষ।
জীবনে শেষ।
হ্যাঁ জীবনই।
অনেক মানুষ আছে শখ করে দেশে এসে গরু কিনতেছে, বিশ তিরিশ লাখ টাকা নষ্ট করে আবার বিদেশি চলে যেতেছে।
ওইটি ওইটি দাদু ভাইয়ের যে আপনার বিদেশ থেকে কথা বলেছে যে ভাই আমি অমুক তমক, তো মেলা দিনের একটা সম্পর্ক, কিন্তু ও দেশে যে কি করে ও নিজেও তা জানে না। ও গরু চিনেও না, ও জাতও চিনে না। টাকা দিয়ে আনি গরু কিনে খামারে তুলি আসবো যে অ্যাড দিচ্ছে, কালো পাকড়া তো বিলিরও হয়, কিন্তু এই গরুটা চিনে কিটা?
হুম,
এই গরুটা জাত আগে চিনতে হবে, বাটের রাগ বুঝতে হবে।
জাতমান চিনতে হবে।
গাব গরু কিনলে তালিকা ওই লোক গরু কিনে লাভবান হতে পারবি। এত গরু পাচ্ছেন না, খালি গরুর এত উলান দিয়ে করলে ওই উলানে তো গোস্তও থাকতে পারে, পালানের ভিতর তো রগও থাকতে পারে, গরুর তো জোলানো তো নাও পড়তে পারে।
হুম, সবকিছু দেখে কিনতে হবে।
একদম মানে সবকিছু নিখুঁত ভাবে দেখতে হবে, পরিচালনা করতে হবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ মোবাইলের মাধ্যমে করে জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে, একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাবি নেবেন। সময় দান নাই গাবি কেনা অফ, কথা বুঝতে হবে। তাছাড়া ওই অরণখোলার হাটের বাচ্চার ভাঙড় হাটের গরু টাকা মারি দেবেন, ও পাটা দেবে, ও কিনি, ও এক লাখ কামাই করে ধর মুস লাগবে, আর আপনি কোন ভাই দুধ হচ্ছে না ভাই আর দশ দিন দেখেন হবে নি। এবারটা বাচ্চায় তোরলে দুধ কিভাবে নামবি? কয় কাস্তে কাটলে নামবি, তো কবে নামবি নি ওর দুধ? দুই দিনকার বাচ্চা দাদু ভাই দুধ তো টানি সব ফালা দিছি, দুধ কিন্তু পালানে রাখিনি, ধরলে কিন্তু এন্দার হইতো, বুঝেছেন?
হুম হুম, বুঝতে পারছি।
তো এইগুলা যদি দর্শক ভাইরা দেখি সারি একদিন দুদিনকার বাচ্চা এইভাবে পালান এত বড় কিভাবে হলি, এটি আপনি বুঝলেনই না, পালান দেখে অর্ডার দিয়ে দিচ্ছেন, ওই গরু কি জীবনে বাট ভালো থাকবি? ওর ভিতরে গরম হয় ছ্যাগড়া ধরে ওর বাট নষ্ট হয়ে যাবে, তিন লাখ টাকার গরু শেষ।
আচ্ছা আচ্ছা, তো
একদম অ্যাকুরেট কথা বললাম। এই কথাগুলো যদি দর্শক ভাইরা না বুঝতে পারে, ওর জীবনে গরু কিনে ওর গরু সারা জীবন প্রথম বিয়ানের গরু নষ্ট হবেই, খাতা কলমে লিখে দেবো আমি।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।